আজকে বাস্তব সংখ্যার বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ম্যাথে বেসিক ক্লিয়ার থাকলে যে কোনো পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তোলা কোনো ব্যাপারই না। পাশাপাশি আজকে বইটা দাগিয়ে দেব। আমরা অনেক সময় বইয়ের উদাহরণগুলো স্কিপ করে যাই, কিন্তু বোর্ড এক্সামগুলোতে এখান থেকেই হুবহু প্রশ্ন তুলে দেয়। তো আমি সরাসরি বই খুলে বসলাম, তোমরা আমার সাথে বই খুলে বসো এবং আমার সাথে দাগিয়ে নাও। দাগানো অংশটুকু কমপ্লিট করে নিতে পারলে পরীক্ষায় যে কোনো সিকিউ এমসিকিউ এই জায়গা থেকে উত্তর করতে পারবে। এই যে প্রথম পেজটা, প্রথম পেজ থেকে জাস্ট এই একটা লাইন পড়লেই হবে। তাই বলা যায় তাই বলা যায় সংখ্যাভিত্তিক গণিতের সৃষ্টি যীশুখ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর পূর্বে। এ লাইন থেকে আর বেশি কিছু নাই। দেন সেকেন্ড পেজে যাওয়া যাক। সেকেন্ড পেজটা ইম্পর্টেন্ট, অনেক কিছু আছে। দেন এই জায়গা থেকে কয়েকটা সংখ্যা মুখস্থ করতে হবে। এই জায়গা থেকে এমসিকিউ আছে প্রচুর, যেমন স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে, মানে এই উদাহরণগুলো মুখস্থ করে ফেলবা, সংখ্যাটা পাস পারলে মুখস্থ করে ফেলবা। আর উদাহরণগুলো তো মাস্ট। এদের পরস্পর সহমৌলিক সংখ্যা বলে, এটাও এমসিকিউতে দেয়, পড়ে ফেলবা। দেন পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যাটা তো জানো, এটা তো সিক্স ক্লাস সিক্স থেকেই ছিল। দেন তারপর একবার করে পড়ে ফেলবা, সংখ্যাটা পড়ে ফেলবা, উদাহরণ উদাহরণ মাস্ট। দেন ভগ্নাংশ সংখ্যা, এটা বেশি নাই। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যাটা আসে, এটা এমসিকিউতে প্রচুর আসে মূলদ সংখ্যা। দেন পি পি কিউ আকার সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, পি কিউ এটা, এই সংখ্যাগুলো সব পড়ে ফেলবা, মূলদ সংখ্যা। দেন অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এটাও আসে যে পি যে সংখ্যাকে পি পি কিউ আকার প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। এটাও পরীক্ষা প্রচুর আসে। এবং যেমন পূর্ণবর্গ, আর সিম্পল একটা টেকনিক আছে যেটাও এখানে দেওয়া আছে, এই জায়গা থেকে দেখে নিতে পারো। অনেকেই মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা চিহ্নিত করতে গিয়ে নানাবিধ ঝামেলায় পড়ে। আজকে টেকনিকে শিখে রাখো, আর কোনোদিন ভুল হবে না। যেমন অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হলো পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। যেমন রুট থ্রি, এটা কিন্তু পূর্ণবর্গ নয়, রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। যেমন রুট ফাইভ, এটা কিন্তু পূর্ণবর্গ নয়, ওই জন্য কি রুট ফাইভ অমূলদ সংখ্যা। রুট ফাইভ করলে কিন্তু ভগ্নাংশ দশমিক মান আসে, ওই জন্য এটা অমূলদ সংখ্যা হবে। যেমন রুট ফাইভ বাই টু, এটা অমূলদ সংখ্যা। আর অন্যদিকে মূলদ সংখ্যা হলো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হলো মূলদ সংখ্যা। পূর্ণবর্গ যেমন root over nine, root over nine করলে কি আসে, থ্রি আসে, ওই জন্য এটা মূলদ সংখ্যা। রুট ওভার টোয়েন্টি ফাইভ করলে ফাইভ চলে আসে, রুট ওভার সিক্সটি ফোর করলে এইট চলে আসে, ওই জন্য এগুলো সব মূলদ সংখ্যা। আর যেটা রুট করলে মান আসবে না ওইটা অমূলদ সংখ্যা। আর মান আসবে বলতে দশমিক মান আসবে, এটা অমূলদ সংখ্যা। আর যেটা মান সরাসরি চলে আসবে এটা মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো। এমসিকিউ দিলে মূলত অমূলদ এই দুইটা থেকেই দেয়। দশমিক ভগ্নাংশ, সসীম ভগ্নাংশ, এইসব কিছু আছে, দেখে নিবা আস্তে আস্তে। দেন এই জায়গা থেকে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাটা ইম্পর্টেন্ট, এটার উদাহরণ প্লাস সংজ্ঞা এটা পড়ে নিবা। ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা এটা পড়ে নিবা। আর ছকটা হালকা করে একটু দেখে নেবা তাহলে হবে। দেন পরের পেজে আসি। পরের পেজ থেকে এই উদাহরণটা, উদাহরণগুলো খুব খুব ইম্পর্টেন্ট, উদাহরণগুলো দেখবা। আর এই অধ্যায় ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই জিনিসগুলো, যেমন এ ও বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি বাস্তব সংখ্যা আর এ বি বাস্তব সংখ্যা, এগুলো আর কি বহুপদী প্রশ্ন দেয়। বহুপদী প্রশ্ন এই জায়গাতে খুবও তুলে দেয়। এই নয়টা একদম মুখস্থ করে ফেলতে হবে।
এই অধ্যায় থেকে যদি কোনো বহুপদী প্রশ্ন দেয় এই জায়গা থেকেই দিবে, এর বাইরে থেকে বহুপদী প্রশ্ন দিবে না, এমসিকিউ আর কি। এই যে এই নয়টা একদম মুখস্থ করে ফেলবা। দেন এই একটা উদাহরণ আছে, এইটা তো সৃজনশীল দিলে খ নাম্বার এটা এইটাই দেয়, এই অধ্যায় থেকে কোনো সৃজনশীল দিলে খ নাম্বার এই প্রশ্নটাই থাকে বেশিরভাগ। এই উদাহরণটা ভালোভাবে করে ফেলবা এইটা। দেন এইটাও খুব গুরুত্বপূর্ণ উদাহরণ, এই দুটো এই দুটো কমপ্লিট করে ফেলবা। তোমরা এই জায়গা থেকে দেখতে পারবে, একদম সহজ আছে, বোঝানোর কিছু নাই, ওই জন্য আমি আর তোমাদের সময় লস করলাম না। এই জায়গা থেকে দেখে নিবা। দেন এই জায়গা থেকে সিম্পল কিছু আছে, এটা দেখে নিবা। আর এই জায়গায় আছে দশমিক ভগ্নাংশ, এই যে এই জায়গা থেকে এইটুকু পড়ে নিবা, দাগাই না আমার সাথে, এগুলো একদম পড়ে ফেলে পড়ে ফেলতে পারবা, একদম সহজ। আর না বুঝলে কোনো কিছু কমেন্ট করবা, আমি বুঝিয়ে দেবো পরে আবার। এই জায়গা থেকে বেশি কিছু নাই। দেন এই জায়গা থেকে আছে যে সদৃশ আবৃত দশমিক এবং অসদৃশ আবৃত দশমিক, এইটা একটু অনেকে কনফিউজিং করে ফেলায়, একটা খাতায় বুঝিয়ে দিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। খাতায় চলে আসলাম। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ এবং অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। সদৃশ আবৃত দশমিক হলো যদি দশমিক অঙ্কের পর আবৃত সংখ্যা এবং অনাবৃত সংখ্যা যদি সমান হয় তাহলে সদৃশ, আর আবৃত সংখ্যা এবং অনাবৃত সংখ্যা যদি অসমান হয় তাহলে অসদৃশ। এ জায়গায় আবৃত সংখ্যা আছে কয়টা? ফোর আর ফাইভ, দুইটা আবৃত আছে, আবৃত সংখ্যা দুইটা। অনাবৃত সংখ্যা কয়টা? দশমিক পর অনাবৃত কোনো সংখ্যা নেই, মানে অনাবৃত সংখ্যা জিরো। এটার পর আবৃত সংখ্যা কয়টা? দুইটা, থ্রি আর টু, থ্রি আর টু ডাবল আবৃত আছে, মানে আবৃত সংখ্যা অনাবৃত কয়টা? জিরো। দেন এই জায়গায় আবৃত সংখ্যা আর অনাবৃত অনাবৃত সংখ্যা কিন্তু সমান, তার জন্য সদৃশ। এই জায়গায় আবৃত সংখ্যা কয়টা? একটা, আবৃত সংখ্যা একটা, আর অনাবৃত সংখ্যা কয়টা? দুইটা। আর এই জায়গায় অনাবৃত সংখ্যা কয়টা? দুইটা, আবৃত সংখ্যা কয়টা? একটা। দেন কি হলো? আবৃত সংখ্যা আর অনাবৃত সংখ্যা সমান, তার মানে এটা সদৃশ। আর অসদৃশের ক্ষেত্রে এই জায়গায় আবৃত সংখ্যা কয়টা আছে? আবৃত সংখ্যা তিনটা, এই জায়গায় আবৃত সংখ্যা তিনটা, অনাবৃত সংখ্যা কয়টা? এই জায়গায় একটা, কিন্তু এই জায়গায় অনাবৃত সংখ্যা কয়টা? দুইটা। এই জায়গায় এক আর তিন, এই জায়গায় দুই আর তিন হয়ে গেল, সমান হয়নি, ওই জন্য অসদৃশ। আশা করি বুঝতে পারছো। বই তো ওই বিষয়টি উল্লেখ আছে, বই থেকে একটু দেখে নিবা, তারপরও এই যে এটা দাগিয়ে নেবা, এটাকে থেকে পড়ে ফেলবা। দেন পরের পেজে যাওয়া যায়। এদিকে থেকে তেমন কিছু নাই, জাস্ট উদাহরণগুলো আছে, একবার চাইলে দেখে নিতে পারো। এইটা একটু ইম্পর্টেন্ট, এটা দেখে নিও, এটা মাঝে মাঝে দেয় পরীক্ষাতে। এদিক থেকে এদিক থেকে বেশি ইম্পর্টেন্ট কিছু নাই, এগুলো জাস্ট এমসিকিউ দিতে দিতে পারে, একবার করে দেখে নিতে পারো এই কয়টা। এগুলোর ভেতর ওরকম কিছু নাই। আর এইটা একটু দেখে নিবা। তো অধ্যায় শেষ হয়ে গেল, মোটামুটি কায়দা শেষ করে দিলাম। যেগুলো দাগাই দিলাম এগুলো শেষ করতে ফেললে তোমার পরীক্ষায় আর কোনো প্রশ্নের সমস্যা হবে না। আর অনুশীলনের সবগুলো প্রশ্ন আমি আলাদাভাবে সলভ করে দেবো পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল।